রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি অনেক দিন পর একটা শুধু জার্নি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, রাধা গোবিন্দের কৃপায় সুস্থই আছো। তো দেখো, আজ একটা অনুষ্ঠানের নেমন্তন্ন পেয়েছি, সেখানেই যাব। প্রথমেই বাড়ি থেকে বেরিয়ে টোটো নিয়ে স্টেশনে রওনা দিয়েছিলাম। তারপর স্টেশনে পৌঁছে দেখলাম কি সুন্দর মনোরম পরিবেশ। দেখো এখানে লেখা আছে welcome to Haldibari station. তারপর টিকিট কেটেছে ওর বাবা, টিকিট নিয়ে তারপর আমাদের পেছনে দেখো ট্রেনটাও দাঁড়িয়েছিল, ট্রেনেও চেপে গিয়েছি। আর ট্রেনটা ছিল সাতটা পনেরোতে ছেড়েছে আর কি। তারপর সে জলপাইগুড়ি পৌঁছে গেছি। জলপাইগুড়িতে গিয়ে নেমেছি আমরা, তখন হবে আটটা কুড়ি নাগাদ। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, এত আরাম লাগছিল ট্রেনে চেপে। আমার বাবুটাও ঘুমিয়ে গিয়েছিল, তো খুব মজা করেই গিয়েছি। তারপরে জলপাইগুড়িতে নেমেও স্টেশনের পাশেই বাসও পেয়ে গিয়েছিলাম, বাসে সিট পেয়েও বসে গিয়েছিলাম। তারপর চলো দেখতেই পারবে এখানে দেখো ওদের নিয়ে একটু ঢংচঙও করে নিচ্ছিলাম। তারপর দেখো বাসে সিট পেয়ে গেছে, আর বাসের সিটগুলো পুরো ফাঁকা, পরে বাসের সিট ভরলে লোক দিয়ে বাসটাও ছেড়ে দিয়েছে। আর আটটা চল্লিশ নাগাদ আমরা আর কি ময়নাগুড়িতে নেমেছি। আর ময়নাগুড়ির থেকে টোটো ধরে তারপর বাড়িতে চলে গেছি। বাড়িতে গিয়ে দেখি মা পিঠে, কাঁঠালের বড়া এগুলো বানিয়েছে, এগুলো খেয়েছি। তারপরে দুপুরে রান্না করেছে নিরামিষ সব, রান্না টান্না করে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো চলে যাচ্ছি মাকে সঙ্গে করে নিয়ে সেই আর কি নেমন্তন্ন বাড়ি, মানে আমার মাসির বাড়ি। তারপরে দেখো সঙ্গে নিয়ে গিয়েছিলাম আমি শুধু কাঁধের একটা ব্যাগ, আসার সময় দেখলেই আমার হাতে আরেকটা ব্যাগ। আর দেখো ঘেমেও গিয়েছে, অনেকটা পথ হেঁটে হেঁটে যাচ্ছিলাম। কী যে কষ্ট একটা ব্যাগ টানা, কিন্তু তার মধ্যে একটা আনন্দও আছে, কেননা বাপের বাড়ির আদা, কাঁঠালের বীজ, সবজি, ধনিয়া পাতা এগুলো সব নিয়ে আসছিলাম। তারপর দেখো আমরা গিফট কেনার জন্য বাজারে চলে গিয়েছিলাম। তারপর দেখো গন্তব্যে পৌঁছে দেখি বাবা আমাদের আসছে বেবির বাবা খেতে বসে বন্ধুর সঙ্গে পুরো গল্প করছে, কি হাসি বাবা। তারপর বেবির মায়ের সাজ হয়নি তখনও, এই যে ফোন দেখে দেখো লুকোচ্ছে এই যে আমাদের বেবির মা। আর এদের তো অনেক দেরি হয়েছে খেতে বসতে, তাই আমরা চলে এসেছি। আর এদিকে আমার বাবু আর মাম্মামও খেয়ে নিয়েছিল, আর আমরা তো কিছু খাইনি, আমি তো কিছু খাইনি, ওর বাবা দই একটু মিষ্টি খেয়েছে। তারপর দেখো আমরা বেরিয়ে গেছি, মা ছিল, মা পরে গিয়েছে বাড়িতে, কেননা মা তখনও খায়নি, মা খাওয়া দাওয়া করে পরে গিয়েছে। আর এইদিকে দেখো আমার বোন বাসে উঠিয়ে দিয়েছে, আমরা চলে এসেছি। তারপর জলপাইগুড়ির থেকে লোকাল বাসে লোকাল বাস ধরে আর কি বাড়ি চলে এসেছি। বাবা আর মাম্মামকে ওখানে বসিয়েছি, আর আমরা সিটে বসে সাতটা নাগাদ বাড়ি পৌঁছেছি। তারপরে বাড়িতে এসে দেখো কি অবস্থা, জামা কাপড় ওখানে দড়িতে টাঙিয়ে দিয়ে গিয়েছি। তারপরে সেদ্ধ ভাত একটু করেছি, পটল ভাজা করেছি। আর দেখো গাড়ি জার্নি করে দেখো আমার শরীরটা খুব ক্লান্ত দেখাচ্ছে, তাহলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা চলো, আজকে আমাদের ভিডিও, পুরো ভিডিও জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে।